নমস্কার, welcome to my channel. আমি সৃজিত। আচ্ছা, একটু ভাবুন তো, একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে কোনো দেশের প্রেসিডেন্ট কি অন্য একটা আস্ত দেশ বা দ্বীপ কিনে নেওয়ার দাবি করতে পারেন? আর সেই দাবি না মানলে কি তিনি নিজেরই সবচেয়ে পুরনো বন্ধুদের ওপর অর্থনৈতিক মিসাইল ছুড়তে পারেন? আপনার মনে হতে পারে আমি কোনো সিনেমার গল্প বলছি, কিন্তু না। এই মুহূর্তে জিও পলিটিক্সে যা ঘটছে তা হলিউড মুভিকেও হার মানাবে। ডোনাল্ড trump greenland কিনতে চেয়েছিলেন, ডেনমার্ক বলেছে না। আর ব্যাস, এর বদলা নিতে ট্রাম্প এখন ইউরোপের ওপর, বিশেষ করে ন্যাটোর বন্ধুদের ওপর এমন সব ট্যারিফ বা ট্যাক্স চাপাচ্ছেন যা পুরো গ্লোবাল ট্রেড বা বিশ্ব বাণিজ্যকে তছনছ করে দিতে পারে। আজকের ভিডিওতে আমরা দেখব কেন হঠাৎ বরফে ঢাকা এই গ্রীনল্যান্ড নিয়ে ট্রাম্প এত ডেসপারেট, কেন ফ্রান্স এবং জার্মানি তাদের সৈন্য পাঠাচ্ছে গ্রিনল্যান্ডকে আমেরিকার হাত থেকে বাঁচাতে, আর ভারত এই পুরো ঘটনায় কোথায় দাঁড়িয়ে। আসুন শুরু করি। আপনারা এখন স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন, এটা কোনো ট্রাম্প র্যালির ভিডিও নয়, এটা গ্রিনল্যান্ডের রাজধানী নুকের দৃশ্য। এখানকার স্থানীয় মানুষরা রাস্তায় নেমে এসেছেন আর তাদের মুখে একটাই slogan, Make America go away, অর্থাৎ আমেরিকাকে হটাও। তারা ট্রাম্পের বিখ্যাত স্লোগান মেক আমেরিকা গ্রেট আগেইনকে বদলে মেক আমেরিকা গো অ্যাওয়ে করে দিয়েছে। গ্রীনল্যান্ড, যা টেকনিক্যালি ডেনমার্কের আন্ডারে থাকা বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ, সেখানকার জনসংখ্যা মাত্র পঞ্চাশ থেকে ষাট হাজার। মানে আমাদের কলকাতার ইডেন গার্ডেন্সে যত লোক ধরে তার চেয়েও কম মানুষ পুরো গ্রিনল্যান্ডে থাকে। কিন্তু এই ছোট্ট জনসংখ্যাই এখন আমেরিকার চোখে চোখ রেখে কথা বলছে। সেখানে আমেরিকার যে ছোট কনসুলেট বা অফিস আছে, তার সামনে দাঁড়িয়ে মানুষ চিৎকার করে বলছে, Greenland is not for sale, অর্থাৎ আমরা বিক্রির জন্য নই। ট্রাম্প যদি ট্রিলিয়ন ডলারও দেন, তবুও আমরা আমাদের আত্মসম্মান বিক্রি করব না। ভিডিওটা দেখুন। আমেরিকান জার্নালিস্টরা যখন সেখানে রিপোর্ট করতে যাচ্ছেন, তাদেরকেও স্থানীয় মানুষরা বলছে, তোমরা এখান থেকে চলে যাও। ভাবা যায়, যেই আমেরিকা সারা বিশ্বকে ডমিনেট করে, তাদেরকেই গ্রিনল্যান্ডের মানুষ মুখের ওপর দরজা বন্ধ করে দিচ্ছে। ছবিতে যাকে দেখছেন তাকে এটারই মুখোমুখি হতে হয়েছে।
কিন্তু আসল খেলাটা শুরু হয়েছে এর পরে। গ্রিনল্যান্ডকে প্রোটেক্ট করার জন্য ইউরোপিয়ান ইউনিয়ন, বিশেষ করে ফ্রান্স, তাদের কিছু মিলিটারি বা সৈন্য গ্রিনল্যান্ডে পাঠাতে শুরু করেছে। উদ্দেশ্য পরিষ্কার, আমেরিকাকে বোঝানো যে গ্রীনল্যান্ড একা নয়। আর এতেই রেগে আগুন ডোনাল্ড ট্রাম্প। তার ইগো হার্ট করেছে ন্যাটোর দেশগুলো, যারা কিনা আমেরিকার সাথে ন্যাটোর মেম্বার। তাদের ওপর ট্রাম্প ট্যারিফ বসিয়ে দিয়েছেন।
এখন প্রশ্ন হল, ট্যারিফ কি? সহজ ভাষায় বললে এটা হলো এক ধরনের ফাইন বা ট্যাক্স। ধরুন, ফ্রান্স থেকে আমেরিকায় ওয়াইন বা চিজ পাঠানো হয়। trump বললেন, যেহেতু তোমরা আমার কথা শুনছ না, তাই তোমাদের জিনিসের ওপর আমি পঁচিশ পার্সেন্ট এক্সট্রা ট্যাক্স বসালাম। এর ফলে আমেরিকায় ফ্রেঞ্চ প্রোডাক্টের দাম বেড়ে যাবে, বিক্রি কমবে এবং ফ্রান্সের অর্থনীতি ধাক্কা খাবে। ট্রাম্পের অফিসিয়াল স্টেটমেন্ট শুনলে আপনি অবাক হবেন। তিনি বলেছেন, এই ট্যারিফ বা ট্যাক্স ততক্ষণ বজায় থাকবে এবং আরও বাড়বে যতক্ষণ না গ্রিনল্যান্ডকে সম্পূর্ণভাবে আমেরিকার হাতে তুলে দেওয়া হচ্ছে। এটা লিটারালি ব্ল্যাকমেল করছে ন্যাটো মেম্বারদের। ভাবুন, ন্যাটোর মূল উদ্দেশ্য ছিল রাশিয়া বা চায়নার বিরুদ্ধে একজোট হয়ে লড়াই করা, আর এখন সেই ন্যাটোর লিডার আমেরিকা নিজেই ন্যাটোর অন্য মেম্বারদের ওপর অর্থনৈতিক হামলা চালাচ্ছে। এখন একটা প্রশ্ন আপনার মনে আসতেই পারে, trump কি পাগল হয়ে গেছেন, নাকি এর পেছনে গভীর কোনো জিওপলিটিক্স আছে? বেশিরভাগ মিডিয়া এটাকে ট্রাম্পের পাগলামি বলছে, কিন্তু আসুন আমরা একটু গভীরে দেখি। আসল কারণ হল the Arctic route. Global ওয়ার্মিংয়ের কারণে যখন বরফ গলছে, তখন আর্কটিক সাগরে নতুন রাস্তা খুলে যাচ্ছে। রাশিয়া এবং চায়না এই রাস্তা ব্যবহার করে খুব দ্রুত এবং কম খরচে বাণিজ্য করতে চাইছে। একে বলা হচ্ছে পোলার সিল্ক রোড। greenland হল এই রাস্তার গেটকিপার। যে greenland কন্ট্রোল করবে, সে ফিউচারে বিশ্বের বাণিজ্য নিয়ন্ত্রণ করবে। trump এটা বোঝেন। তিনি জানেন, যদি greenland হাতছাড়া হয়, তাহলে রাশিয়া আর চায়না আর্কটিকে তাদের ঘাঁটি বানিয়ে ফেলবে। আমেরিকার ডিফেন্স অ্যানালিস্টরা বলছেন, গ্রিনল্যান্ডে যদি আমেরিকা তাদের আয়রন ডোম, মানে মিসাইল ডিফেন্স সিস্টেম বসাতে পারে, তাহলে রাশিয়া বা চায়নার যে কোনো মিসাইল আমেরিকা পৌঁছনোর আগেই ধ্বংস করা যাবে। তাই ট্রাম্পের এই জেদ শুধু জমি কেনা নয়, এটা আমেরিকার ফিউচার সিকিউরিটি নিশ্চিত করা। কিন্তু তার এই পদ্ধতিটা এতটাই অ্যাগ্রেসিভ যে তার বন্ধুরাই এখন শত্রুতে পরিণত হচ্ছে। ইউরোপের সমস্যা হল, তারা এতদিন আমেরিকাকে অন্ধের মতো ভরসা করেছে। আজ যখন trump তাদের ঘাড়ের ওপর বন্দুক রেখেছেন, তারা বুঝতে পারছে আত্মনির্ভর হওয়া কতটা জরুরি ছিল।
আপনাদের মনে আছে, কিছুদিন আগে দু হাজার পঁচিশের জুন মাস নাগাদ একটা ছবিতে দেখা গিয়েছিল trump বসে আছেন আর ইউরোপের নেতারা তার সামনে বসেছিল। এই যে ছবিটা দেখাচ্ছি, এটা এটা ছিল একটা ইঙ্গিত। আমেরিকা বোঝাতে চায়, we are the boss. যার defence budget one point five trillion dollar, ইউরোপের একটা দেশের ইকোনমিও এত হয় না, তাকে কে আটকাবে? কিন্তু এবার মনে হচ্ছে ইউরোপ শির দাঁড়া সোজা করছে। ডেনমার্ক, নরওয়ে, সুইডেন এবং france সবাই একজোট হয়ে বলেছে, আমরা আমেরিকার এই দাদাগিরি মানব না। তারা আর্কটিকে যৌথ মিলিটারি ড্রিল বা মহড়া শুরু করেছে।
তারা পরিষ্কার বলেছে, ট্যারিফ দিয়ে আমাদের ভয় দেখানো যাবে না। ন্যাটোর মানে হল একে অপরের সুরক্ষা, একে অপরের জমি দখল করা নয়। যদি এই ইস্যুতে ন্যাটো ভেঙে যায় বা ফাটল ধরে, তাহলে পুতিন আর শি জিনপিংয়ের জন্য এর চেয়ে খুশির খবর আর কিছু হতে পারে না। trump অজান্তেই রাশিয়া এবং চায়নার কাজ সহজ করে দিচ্ছেন। ভিডিওর শেষ অংশে যাওয়ার আগে আপনাদের জন্য একটা ছোট্ট কুইজ। দেখি আপনারা জিও পলিটিক্সের খবরে কতটা আপডেটেড। প্রশ্ন, সম্প্রতি ন্যাটোর সদস্য সংখ্যা বেড়ে বত্রিশ হয়েছে। ফিনল্যান্ডের পর সর্বশেষ কোন দেশটি আনুষ্ঠানিকভাবে ন্যাটোর একত্রিশতম সদস্য হিসাবে যোগদান করার পর বত্রিশতম সদস্য হিসাবে যোগ দিল? A Ukraine, B Sweden, C Austria, D Ireland. সঠিক উত্তরটা কমেন্ট সেকশনে জানান। আমি ভিডিওর শেষে সঠিক উত্তরটি পিন করে দেব।
সবশেষে এই পুরো ঘটনায় ভারতের অবস্থান কি হওয়া উচিত? ইউরোপ ভারতের দীর্ঘদিনের বন্ধু, আবার আমেরিকাও স্ট্র্যাটেজিক পার্টনার। গ্রিনল্যান্ডের এমপিরা ভারতের দিকে তাকিয়ে আছে। তারা চাইছে বিশ্বের বৃহত্তম গণতন্ত্র হিসেবে ভারত কিছু বলুক। আমার ব্যক্তিগত মতামত, ভারতের জন্য এটা একটা বড় শিক্ষা। কারোর ওপর পুরোপুরি নির্ভরশীল হওয়া যাবে না, তা সে যত বড়ই সুপার পাওয়ার হোক। ট্রাম্পের এই নীতি আবারও প্রমাণ করল, আন্তর্জাতিক রাজনীতিতে কোনো স্থায়ী বন্ধু বা শত্রু নেই, আছে শুধু ইন্টারেস্ট বা স্বার্থ। আপনারা কি মনে করেন, এই লড়াইয়ে ভারতের কি ইউরোপকে সাপোর্ট করা উচিত, নাকি আমেরিকার পক্ষ নেওয়া উচিত, নাকি আমাদের চুপচাপ নিজেদের স্বার্থ দেখা উচিত? কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন, আমি সবার কমেন্ট পড়ব। জিওপলিটিক্সের এমন জটিল বিষয়গুলোকে সহজ বাংলায় বোঝার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ।